মেয়েদের জন্য বন্ধ করি আপনারা সাংবাদিক ভাইয়েরা যারা আছেন যারা আছে এবং যারা সবাই চুপ করে না হলে কোনো ইন্টারভিউ দেয়া হবে না সবাই চুপ করে না পার্লারের আপনারা দয়া করে চিল্লাচিল্লি করবেন না আপনাদের কারণে অনেক বিঘ্নতা হচ্ছে আপনাদের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে আপনারা এবার ভদ্রভাবে গিয়ে বসুন তাদেরকে আমার অনেক শুভেচ্ছা অনেক পরিশ্রম করেছে আর পুরান ঢাকা হচ্ছে আমাদের একটা অন্তরের জায়গা যখনই মাঝরাতে আমরা যারা ঢাকার মাঝখানে থাকি অর্থাৎ গোলশান বনানী উত্তরা ধানমন্ডি তারা সকলে যখন মাঝরাতে ক্রেভিং হয় আমরা কিন্তু পুরান ঢাকায় চলে আসি পুরান ঢাকাটা হচ্ছে আমাদের ঢাকার অরিজিন যেখানে আমাদের সেই ঐতিহ্যগুলো খুঁজে পাওয়া যায় যেটা কিন্তু নতুন ঢাকায় একদমই বিরক্ত সো পুরান ঢাকায় যারা আছেন তাদের সকলকে আমার অন্তরের শুভেচ্ছা শুভকামনা এবং উপস্থিত এখানে পুলিশ ভাইয়া যারা আছেন তারা যেভাবে যেহেতু ওনারা সকলে আমাদের বড় ভাইয়ের মতো আর এখানে যারা ক্লাস করতে এসেছেন তারা তাদের বোনের মতো খুব কাছাকাছি আপনাদেরকে সরে যেতেও বলতে পারছে না আর তারপরেও অনেকভাবে আপনাদেরকে সুন্দর সু ভাবে তারা অ্যাওয়ার্ড নেওয়ার জন্য সুযোগ করে দিয়েছে এই কারণে বলবো কারণ আজকে যে ছবিটা উঠানো হবে যেটা এটা আমি মনে করব যে আপনাদের ভালোবাসার মানুষ আমি বিশ্বাস আমি কাজ করেছি এখানে অনেকেই ছোটবেলা থেকে আমার সিনেমা দেখেন হয়তো এই কথাটা আপনারই বলতেন আমি আজকে মাইকে বলছি কারণ যখনই কাউকে মাইক দেওয়া হয় তখন তারা প্রথমেই বলে অনেক ছোটবেলা থেকে ছবি দেখতাম তো সেই সেই বিষয়টা না খুব আমি এনজয় করি কারণ আমার কাজ দেখেছে আমাকে চেনে আমাকে তারা ভালোবাসে এটাই আমার আর্টিস্ট হিসেবে প্রাপ্তি কারণ আমার কাজ না দেখলে তো আমার সম্বন্ধে আপনারা জানতে পারতেন না তো সুতরাং এই ছবি তোলার জন্য পুলিশ ভাইরা যেভাবে পেছন থেকে লোক সরিয়েছে সামনে থেকে সরিয়েছে আপনারা একটা যেন পারফেক্ট ছবি পান সেই সহযোগিতা করেছে সো তাদের জন্য একটা জোরে করতে আমি